নমস্কার বন্ধুরা, food point of dipika আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি oler dalna। এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটা যে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই ভীষণই সুন্দর লাগে। তো চলুন তাহলে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। oler dalna বানানোর জন্য এখানে আমি প্রায় 400 গ্রাম পরিমাণ ওল নিয়ে নিয়েছি আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। সবগুলোকে এই রকম বড় টুকরো করে কেটে নিয়েছি। এইবার ওলটাকে সামান্য ভাপ দিয়ে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। সব কিছু দিয়ে ওলের টুকরোগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢেকে দেব 5 মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইয়েতে রেখেছি। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট হাই ফ্লেমে ভালো করে এটাকে ফুটিয়ে নিয়েছি। এইবার নাড়াচাড়া করে এটা প্রায় 60% মতো সেদ্ধ হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে জল ঝারিয়ে তুলে নেব। অপরদিকে কড়াইটা পরিষ্কার করে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইয়েতে রেখে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। হাই ফ্লেমে কোনো কিছু ভাজা করলে কিন্তু তেলটা তুলনামূলকভাবে একটু কম লাগে। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার এটাকে তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এইবার এই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে 20 থেকে 30 সেকেন্ড একটু ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে হালকা নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ, মানে টেবিল চামচের হাফ চামচ করে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যাচ্ছে। এটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের ছোট করে কুচি করে রাখা টমেটো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এইবার সমস্ত কিছু একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে টমেটোটা দেখুন একদম গলে গেছে এবং তেল ছেড়ে এসেছে। এই অবস্থায় ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আগে থেকে ভাপ দিয়ে রাখা ওল। এই আলু আর ওলটাকে দেওয়ার পর এটাকে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। খুব তলায় লেগে যাচ্ছে তাই একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এটাকে মিনিট 2-3 সময় ধরে কষিয়ে নেব।
এতে করে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে সবজির মধ্যে চলে আসবে, খেতে কিন্তু ভীষণই ভালো হবে। দেখুন জলটা শুকিয়ে গিয়ে এটা তেল ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ওলে কিন্তু বেশ কিছুটা জল টানে, তাই জলের পরিমাণটা আমি একটু বেশি করেই দিয়ে দিলাম। ভালো করে এটাকে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এখানে আমার কম মনে হয়েছে, তাই এখানে একটু লবণ আমি অ্যাড করে দিচ্ছি। লবণটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে ফুটে গেলে এটাকে ঢেকে দেব 15 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু লোতে রেখেছি। ফিরে এলাম 15 মিনিট পর। 15 মিনিট পর নাড়াচাড়া করে একটু দেখে নেব ওল আর আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। আলু আর ওলটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার আর বেশি ফোটাবো না। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়ো আর হাফ চামচের একটু কম চিনি। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে সার্ভ করে দেব। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।